রবিবার ধুমধাম করে বিয়ের পর্ব সারলেন Shweta Bhattacharya ও rubel Das. বৈদিক মতে বিয়ে সারেন জি বাংলার জনপ্রিয় জুটি। শ্বেতার বিয়ের জমকালো আসরে তারকার ছড়াছড়ি পৌঁছেছিল শ্বেতার অনস্ক্রিন বর রণজয়, সঙ্গে চর্চিত প্রেমিকা শ্যামৌপ্তি। শ্বেতা রুবেলের বিয়েতে কোন গোপনে মন ভেসেছে টিমের হুল্লোড় ছিল চোখে পড়ার মতো, কিন্তু দেখা মিলল না nil phuler modhu পরিবারের সদস্যদের। সৃজনের বাস্তবের বিয়েতে পর্ণা অর্থাৎ পল্লবী না থাকায় হতাশ অনেকেই। শ্বেতা রুবেলের বিয়েতে এক ফ্রেমে কোন গোপনে মন ভেসেছে পরিবার। পল্লবীর অনুপস্থিতি নিয়ে চলছে জল্পনা। নায়িকা জানিয়েছিলেন, তৃতীয় রবিবার বিয়ে, ছুটি পাবো কিনা জানি না, ছুটি পেলে ধারাবাহিকের সকলে একসঙ্গে যাব, তখন সাজ আলাদা হবে, ছুটি না পেলে তার সাজ আলাদা। বিয়ের কার্ড কেমন লেগেছে পল্লবীর? তার কথায়, বিয়ের কার্ড দেখিনি, প্রীতিভোজের কার্ড হাতে পেয়েছি, বেশ অন্যরকম, আমার ভালো লেগেছে। দাবি, মনে হচ্ছে যেন বাড়ির ছেলের বিয়ে, আমরা রুবেলকে আইবুড়ো ভাত খাইয়েছি। বিয়ের মেনু জানেন? খাওয়া দাওয়া নিয়ে ততটা আগ্রহ নেই পল্লবীর। তিনি এখন ঠাকুরের নাম জপছেন যাতে রবিবার ছুটি পান, জমিয়ে সাজতে পারবেন। কিন্তু রবিবার বন্ধ ছিল না নিম ফুলের শুটিং। শ্বেতার বিয়েতে অল ব্যাক লুকে পাওয়া গেল রণজয়কে। পোশাকেও শ্যামৌপ্তির সঙ্গে রং মিলান্তি তার। বিয়ের আসরে রণজয় বললেন, শ্বেতা বিয়ে করলো আর আমাদের চাপ বেড়ে গেল, ও বিয়ে করে মজা করবে আর আমাদের নাইট শুট। ভেবেছিলাম দুদিন ছুটি পাবো, হলো না। শ্বেতার অনস্ক্রিন শ্বশুর শাশুড়ি, বর আর ননদ এক ফ্রেমে, শাড়িতে সুন্দরী নারী। শ্বেতা রুবেলের বিয়েতে সাবেকি সাজেই দেখা মিলল কোন গোপনে মন ভেসেছে পরিবারের প্রমীলা ব্রিগেডের। অনস্ক্রিন সতীন অর্থাৎ অনুরাধা মুখোপাধ্যায়ের সঙ্গে হাসি মুখে পোজ শ্বেতার সঙ্গী রুবেল। বৈদিক মতে বিয়ে সারলেন শ্বেতা রুবেল। বিয়েতে হয়নি কন্যাদান। রুবেলের কপালে সাম্যের সিঁদুর ছুঁয়ে দিলেন শ্বেতা। বিয়েতে লাল বেনারসি আর সোনার গয়নায় ঝলমল করলেন শ্বেতা। সোনালি কাজ করা অফ হোয়াইট পাঞ্জাবি আর ধুতিতে মানানসই রুবেল। শ্বেতা রুবেলের বিয়ের মেনুও ছিল জমকালো। বিয়ে বাড়ির স্টার্টারে ছিল ভেজ নন ভেজের এলাহি আয়োজন, ছিল মাছ মাংসের নানা পদ, রকমারি স্যালাড, আর মূল মেনুতে ছিল ফিশ রোল, গ্রিন চাটনি, মশলা কুলচা, চিকেন ভর্তা, দেরাদুন রাইস, মোগলাই ডাল, বাটার বেগুনি, ভেটকি পাতুরি, কাশ্মীরি পোলাও, মটন লাহোরি চাটনি ও পাঁপড়। এছাড়াও ছিল ভাজা রসগোল্লা, মালাই চমচম, কালাকাঁদ, আইসক্রিম আর পান।